আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আবারও চলে এলাম নতুন একটা দিন নিয়ে, নতুন একটা ব্লগ নিয়ে। আশা করছি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন এবং অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো এই যে চলে এসেছি বাবার বাড়িতে। গ্রামের পরিবেশটা আসলে অন্যরকম, মনে হচ্ছে প্রাণ ভরে নিঃশ্বাস নিতেছি। আসলে শহরে যারা থাকে তারা বুঝতে পারে যে গ্রামের অভাবটা কি। এই তো এটা হচ্ছে আমার বোনের ছেলে, আমার মিষ্টি দুষ্ট বাবাটা। ও অনেক মিষ্টি এবং দুষ্ট। তো ওকে আমি শুধু বলেছি, বাবা তুমি একটা মিনিট এক জায়গায় একটু দাঁড়িয়ে থাকো তো, আমি তোমাকে ভিডিও করি। ও আসলে একটা মিনিটই দাঁড়িয়ে থাকতে পারতেছে না, ও যে কোনো জায়গায় এক মিনিটের বেশি দাঁড়িয়ে থাকতে পারতেছে না। এই যে জ্যাকেট খুলতেছে, এদিক সেদিক করতেছে, মানে ও নানান অঙ্গভঙ্গি করতেছে, মানে ওর দাঁড়িয়ে থাকা খুব বেশি কষ্টকর, এক জায়গায় স্থিরভাবে থাকতেই পারে না। এই যে লাফালাফি করতেছে। সে আমার কলিজার টুকরাটা, আমার একটা বোনের একটা মাত্র ছেলে। আর এদিকটা আমার বাবার বাড়িতেও কোনো ছোটো বাচ্চা নেই, ও হচ্ছে সারাদিন আমার মায়ের কাছেই থাকে। তো যাই হোক, ওকে নিয়ে অনেক গল্প করব। তো এই যে এটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, তো পাশের বাসার হচ্ছে ফুফাতো ভাইয়ের মেয়ে। অনেক বেশি কিউট, অনেক লক্ষ্মী, অনেক অনেক ভালো। ওকে যদি কোনো কিছু বলি না, একদম দৌড়ে ছুটে সেটা নিয়ে আসবে। আর অনেক কথা শোনে, ও বাধ্য একটা মেয়ে। এই যে ও পান খাচ্ছে, আমি বলতেছি যে মা তুমি জিব্বাটা দেখাও তো, জিব্বা বের করেও দেখাচ্ছে। তো আসলে গ্রামে আসলে ওদের নিয়ে আমার সময় কেটে যায়। ও আছে, আমার ভাগ্নে তো আছেই, সারাদিন ওর পিছনে ছুটতে হয়। তারপরে এরকম অনেক ছোটো বাচ্চা কাচ্চা আছে। আসলে আমি বাচ্চাদের অনেক বেশি ভালোবাসি। তো এই যে দেখতে পাচ্ছেন ও হচ্ছে দাঁড়িয়ে আছে, এই যে চলে গেল, ওর মা হচ্ছে ডাকতেছে, চলে গেছে। আর আমি এদিক দিয়ে রুমে চলে আসছি, সবাইকে চা বানিয়ে খাওয়ালাম, আমিও খাচ্ছি। তো সকালবেলা আসলে চা না খেলে ভালো লাগে না। আর এটা হচ্ছে একদম খাঁটি গরুর দুধের চা। আসলে খাঁটি গরুর দুধের চা এবং গুঁড়ো দুধের চায়ের মধ্যে আকাশ আর পাতাল পার্থক্য।
তো এই যে আমি চাটা বানিয়ে নিচ্ছি। আমার চা বানানো শেষ, এখন চা খাবো। চা খেয়ে চলে যাচ্ছি হচ্ছে আমাদের বাড়ির পিছন সাইডে। আমাদের বাড়ির পিছন সাইডে আমাদের ক্ষেত আছে, তো খেতে অবশ্য সরিষা গাছ লাগাইছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ পুরো ভিডিওটি না টেনে দেখবেন, তাহলে অনেক কিছু দেখতে পারবেন, অনেক গ্রামের অনেক মনোরম পরিবেশটা দেখতে পারবেন। যারা শহরে থাকেন তারা গ্রামটাকে অনেক বেশি মিস করেন, আমি জানি। তো এই যে আমার বাবা চলে আসলো, ও হচ্ছে সারাদিন আমার সাথেই থাকে। যখনই আমি বাড়িতে আসি একটা মিনিটও আমার ছাড়া দূরে থাকে না, আর আমি ওকে ছাড়া দূরে থাকতে পারি না। আর মূলত গ্রামে আসলে আমি আসি ওর জন্য। বিয়ের পরে মানুষের কিন্তু খারাপ লাগে বাবা মার জন্য, ভাই বোনদের জন্য, কিন্তু আপনারা হয়তো শুনে বিশ্বাস করবেন না, আমার বাবা মার জন্য আমার এত খারাপ লাগে না, আমার ভাই বোনদের জন্য আমার এত খারাপ লাগে না, আর শুধু ওর জন্য অনেক বেশি খারাপ লাগে। আমি বাড়িতে আসলে মূলত আসি হচ্ছে ওর জন্যে। আর যখন ওকে ছাড়া দূরে থাকি মনে হয় সারাক্ষণ মনে হয় কী করতেছে, দুষ্টুমি করতেছে না কী করতেছে, মানে সারাক্ষণ একটা ভয় কাজ করে। মানে সারাক্ষণ আমি রাত্রে ঘুমাইতে গেলেও ভাবি যে আমার বাবা কি ঘুমাইছে, আমার বাবা কি দুষ্টুমি করতেছে, আমার বাবা তো ব্যথা পেলো না, এরকম মনে হয়। আসলে কেন এত আদরের সেটা আপনাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। তো যেহেতু ব্লগিং করছি, আমার বিষয়ে সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব, আমার বিষয়ে, আমার পরিবারের বিষয়ে সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আপনারা আমার পাশেই থাকবেন। তো এই যে আমার বাবা হচ্ছে দুষ্টুমি করতেছে আর বলতেছে, মামুনি দেখো দেখো আমি কি করি, এটা ভিডিও করো। তো তোমরা সামনে এগিয়ে যাচ্ছি। সামনে আমার ভাই হচ্ছে পানা পরিষ্কার করতেছে আমাদের খেতেই। ওখানে হচ্ছে ও মাছ মারবে। আবার হচ্ছে একটা ঝাঁকি জাল আছে, যেটাতে আসলে পুঁটি মাছ, ছোটো মাছ এইসব মারে। তো অল্প পানিতে ঝাঁকি জাল দিয়ে ভালো মাছ পাওয়া যায়। তো এই বর্ষাকালে কিন্তু আমাদের বাড়িতে মাছ কিনেই খায় নাই, আব্বা ঝাঁকি জাল দিয়ে টুকটুক করে ছোটো মাছগুলো পারছে। বাড়িতে যে এবার অনেক, গতবার যখন আসছিলাম তখন অনেক বেশি ছোটো মাছ খাইছি। এবার কি করি জানি না, মাছ পাই কিনা, যদি পাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে আমাদের সরিষা ক্ষেত, সরিষা দিন আসলে সরিষা ফুল যারা মিস করে তারা অনেক কিছু মিস করে। একটা এত সুন্দর পরিবেশ, যেদিকেই তাকাই শুধু সরিষা ফুল আর সরিষা ফুল। তো এখন অত বড় হয়নি গাছগুলো, কেবলমাত্র ফুল আসছে। আর এই পাশে হচ্ছে এগুলো সবজি বোনার জন্য রেখে দিছিল, এটুকু বাকি রাখছিল, তারপরেও দানা একটু পড়ে গেছে, যার জন্য এদিক দিয়েও গাছ হয়ে গেছে। তো গাছগুলো একটু ছোট ছোট, আর এগুলো হচ্ছে কালো সরিষা। অনেকে আছে যে ওই যে হলুদ সরিষাগুলো ওগুলো লাগায়, তো আমার আব্বা হচ্ছে কালো সরিষাটা লাগায়। এটা হচ্ছে তাড়াতাড়ি নাকি হয়, তো ফলনও ভালো হয় এবং তাড়াতাড়িও নাকি হয়। যাই হোক, আজকে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করব। তো এই যে দেখেন, এখনও কিন্তু কুয়াশা কাটেনি, এখন কিন্তু অনেক বেলা হয়ে গেছে, প্রায় 10টা বেজে গেছে। আর এমনিতে আমি একটু ঘুম থেকে দেরি করে উঠি, তো ঘুম থেকে উঠে আসলে চা খেয়েই চলে আসছি বাড়ির পিছনে। বাড়িতে আসলে বাড়ির পিছন সাইডে ক্ষেতগুলো না দেখলে ভালো লাগে না, প্রাকৃতিক পরিবেশটা আসলে একটা অন্যরকম অনুভূতি যোগায়। তো এই যে এগুলো হচ্ছে আমাদের দিকে হচ্ছে হালি বলে, আপনারা কী বলেন আমি জানি না, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কোন অঞ্চলের মানুষ সেটাকে কী বলে। তো এই যে ধানের থাল লাগাইছিল, হালি হয়ে গেছে, এগুলো হচ্ছে আবার রোপণ করবে। তো এই সরিষা উঠলেই এগুলো হচ্ছে লাগাবে। এটা হচ্ছে জানুয়ারির শেষের দিক দিয়ে, ফেব্রুয়ারির প্রথমেও লাগায়। তো সেগুলো অবশ্যই বাড়িতে আসলে আপনাদের সাথে শেয়ার করব। আর এদিক দিয়ে হচ্ছে এই যে সেচ দেয়, এগুলো হচ্ছে পানি দিতে হয়, না হলে তো এগুলো মারা যাবে। তো ক্ষেতের থেকে পানি উঠে উঠে আব্বা দেয়। আর এ পাশে হচ্ছে আমাদের ক্ষেতও আছে, ওই যে ওগুলো সবই আমাদের ক্ষেত। তো এই যে দেখতেই পাচ্ছেন বর্ষাকালের পানি কিন্তু এখনও শুকায়নি, এখনও একটু একটু পানি আছে। তো এই ছোটো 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 কচুরি পানা এগুলো সব পরিষ্কার করতেছে আমার ছোটো ভাই এবং আব্বা মিলে। হালকা হালকা এই যে এতটুকু জায়গা পরিষ্কার করছে, এগুলো আসলে পরিষ্কার করেছে মাছ মারার জন্যে। ছোটো ছোটো মাছগুলো আসলে এই কচুরি পানার নিচেই থাকে। আর এখন তো পানি প্রায় শুকিয়ে আসতেছে, এখন ছোটো মাছগুলো বেশ ভালো পাওয়া যাবে। এই জন্য কিছু কিছু জায়গা পরিষ্কার করতেছে, সেখানে হচ্ছে ঝাঁকি জাল দিয়ে মাছ মারে। তো এবার হচ্ছে অনেক বেশি মাছ খাইছি বর্ষাকালে, সারা বর্ষাকাল অর্ধেকটাই দেখা গেছে বাড়িতে ছিলাম। আব্বা প্রচুর পরিমাণে ছোটো মাছ মারছে। তো একদিন হচ্ছে কাতলা মাছ মারছিল, প্রায় 1 থেকে দেড় কেজি হবে। তখন আমি বাড়িতেই ছিলাম। তো তখন আসলে আমি ব্লগিং করতাম না, যার জন্য আপনাদের সাথে শেয়ার করিনি আর ভিডিও করে রাখিনি। তো এটা হচ্ছে পানা ফুল। তো এটাকে কে কী বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে সবাই পানা ফুল বলে। তো এই যে পানা ফুলটা তুলে আমার বাবাকে দিয়ে দিলাম। ও ছেলে অনেক বেশি খুশি, যেহেতু আমি বাড়িতে এসেছি। আমি বাড়িতে আসলে অনেক বেশি খুশি হয়। আর আমি বলতেছি, বাবা তাহলে একটু পানা ফুলে একটু পুজ দাও তো। হচ্ছে এই যে এই করতেছে। আর আপনাদের তো বললামই, ও এক জায়গায় স্থির থাকতে পারে না, সারাক্ষণ দুষ্টুমির তালেই আছে। হচ্ছে আমার সাথে দুষ্টুমি করতেছে, ও বেশি অনেক বেশি মজা পাচ্ছে। তো যাই হোক, এই যে চলেন দেখি ওই পাশে যাই। এই যে এই পাশটা হচ্ছে, এটা হচ্ছে আমাদের এলাকার মসজিদের ক্ষেত, মসজিদের জায়গা। এগুলো হচ্ছে বরকা দেয়। আর এই পাশেরটা হচ্ছে আমাদের ক্ষেত।
এই যে দেখলাম ও হচ্ছে দুষ্টুমি করতেই থাকে, ঠাস করে পড়ে গেছে। পড়ে যেয়ে আবার বেশিরভাগই দেখা গেছে যখন নিজে নিজে পড়ে যায় না তখন হচ্ছে ও কাঁদে না, হাসে। আর যখন ও কেউ ব্যথা দেয় তখন যতটুকু ব্যথা পায় তার থেকে দ্বিগুণ পরিমাণে কাঁদে। তো এই যে হচ্ছে এটা আমাদের ক্ষেত, ক্ষেতে আসলে কবুতর বসেছে, যেহেতু সরিষা ক্ষেত কবুতর তো থাকবেই, মুরগি কবুতর এগুলো আসলে তাড়াতে হয়। আর এটা হচ্ছে কলমি ফুল, কলমির শাক তো আপনারা সবাই খান। তো এটা হচ্ছে সেই কলমি শাকের কলমি ফুল। তো আমার কাছে অনেক বেশি ভালো লাগলো, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। অনেক দিন পর দেখলাম। যারা কলমি ফুল দেখেছেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে অনেক বেশি সুন্দর, সামনে থেকে আর অনেক বেশি সুন্দর। তো দুইটা কলমি ফুল পেয়ে গেলাম। লাম বলতেছে যে দেখো মামুনি দেখো কলমি ফুল, কলমি ফুল। তো ওরা দুজন দেখাচ্ছে, বলছে বাঁশ ধরে বসেছিল। তো এই তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, সামনে একটা সরিষা ক্ষেত আছে, আপনাদের সাথে শেয়ার করব। ওটা হচ্ছে আমার এক ভাইয়ের সরিষা ক্ষেত, পাশের বাসা। তো হচ্ছে সরিষা লাগাইছে, ওটা একটু বড় হয়ে গেছে, আমাদের তো একটু এখনও ছোটো আছে, একটু আগে লাগাইছে, যার জন্য ওটা হচ্ছে একটু আগে ফুল চলে আসছে আর একটু বড় হয়ে গেছে। তো এই যে যাচ্ছি, আপনারা আমার সাথেই থাকুন, কোথাও যাবেন না। আজকে অনেক বেশি মজা করব আমরা, সেগুলো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এদিক দিয়ে হচ্ছে যে ধানের থাল ফলাইছে হালিম। তো এই যে ও আবার পড়ে গেছে, ও হচ্ছে করতেছে আর বারবার দৌড়াচ্ছে, তো দৌড়াতে গিয়ে বারবারই হচ্ছে পড়ে যাচ্ছে। সেগুলো আবার আমাকে ডেকে ডেকে বলতেছে যে মামনি দেখো আমি পড়ে যাচ্ছি পড়ে যাচ্ছি, যাতে আমি ওর দিকে তাকাই। তো এই যে যেদিকেই তাকাই শুধু সবুজ আর সবুজ। তো যাই হোক, ও আছে আমাকে ডাকতেছে, তো ও বলতেছে দেখো দেখো অনেক কুকুর ডাকতেছে, চলো বাড়ি চলে যাই। আসলে কুকুর দেখে অনেক বেশি ভয় পায়, তো বলছে আচ্ছা কিচ্ছু হবে না, তুমি আসো আমার সাথে, আমি তো আছি। তো এই যে আমরা সামনে এগিয়ে যাচ্ছি, যে এদিকে আরেকটা সরিষা ক্ষেত। আসলে এরপর সরিষাগুলো এদিক দিয়ে বেশি ভালো হয়নি, প্রতিবার একদম যেদিকে থাকায় শুধু সরিষা আর সরিষা গাছ দেখা যায়, সরিষা ফুল ছাড়া আর কিছুই দেখা যায় না। তো অনেকটুকু জায়গা হচ্ছে সরিষা হয়নি। তো এই যে সকালবেলা এখনও কুয়াশা কাটেনি, গাছের মধ্যে শিশির বিন্দুগুলো দেখা যাচ্ছে। কাছে বেশ ভালো লাগে সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন কোনো পাতার মধ্যে যদি শিশির কণা দেখতে পাই তাহলে আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো লাগে। আর মনে হয় সকালটা যেন একটু অন্যরকম, একটু তাজা লাগতেছে। তো যাই হোক, এই যে এদিক দিয়ে হচ্ছে লামকে বলছে যে বাবা তুমি একটু দাঁড়াও, আমি তোমাকে একটু ভিডিও করে, তুমি একটু সরিষা ফুলের সামনে দাঁড়াও। তো এই যে দাঁড়াচ্ছে ও, আর হচ্ছে দুষ্টুমি করতেছে, স্থির হয়েও আসলে সম্ভব না দাঁড়িয়ে থাকা। আর হচ্ছে এই পুজ দিল দুষ্টুমি করে। তো একবার ও বসতেছে, একবার দাঁড়াচ্ছে। তো এগুলো হচ্ছে ও সারাক্ষণই করে, দুষ্টুমির উপরেই থাকে। তো এই যে সরিষা গাছগুলো একটু ছোটো ছোটোই হয়েছে এবার, প্রতিবারের মতো এবার খুব একটা ভালো ফলন হয়নি। এই যে ও দুষ্টুমি করতে থাকুক। তো এই যে দেখেন, এইটা হচ্ছে, এটাকে বলা হয় নহি। এই নহি দিয়ে আসলে এই থাইলে পানি দেয়া হয়, নাহলে তো এগুলো মারা যাবে। তো এইদিকে এগুলোকে নহি বলে। আপনাদের কোন অঞ্চলের মানুষ কী বলেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমাদের এদিকে আসলে নহি বলে এগুলোকে। তো এগুলো আসলে আমি ছোটোবেলা থেকেই দেখে আসতেছি। তো এই দিক দিয়ে আসলে হঠাৎ যাচ্ছিলাম, তো এগুলো আসলে চোখে পড়লো। তো এগুলো তো আপনারা হয়তো ভাববেন এগুলো এরকম কেন, তো জায়গায় জায়গায় মাটি নিয়ে কেন। তো এগুলো হচ্ছে একটু এঁটেল মাটি, এগুলো হচ্ছে গ্রামের মেয়ে বউরা নিয়ে যায়, সারা বছর এগুলো সংরক্ষণ করে রাখে। অনেকে চুলা বানায়, অনেকেই হচ্ছে ঘর লেপে, অনেকেই হচ্ছে জোড়া পিড়া লাগায়। এগুলো সারা বছরই সংরক্ষণ করে রাখে। এই যখন বর্ষাকাল আসে তখন এগুলো হচ্ছে পানি যখন শুকিয়ে যায় তখন এই মাটিগুলো নিয়ে যায়। তো এরকম সবাই গ্রামের সবাই এরকম করে, যাদের কাঁচা ঘর বাড়ি, যারা মাটি, গ্রামে তো আসলে মূলত সবাই মাটির চুলাই রান্না করে, যেহেতু এদিক দিয়ে গ্যাস নেই। তো এই তো এদিক দিয়ে হচ্ছে আমাদের এই দিক দিয়ে ঘোরাফেরা শেষ। এখন হচ্ছে আমরা বাড়ির দিকে যাচ্ছি আস্তে আস্তে। আর বলতেছে তুমি কি করো আসো, তুমি কি করো আসো। আমি বলতেছি আচ্ছা বাবা আমি আসতেছি, তুমি যাও। তো এই যে এখন আমরা আস্তে আস্তে বাড়ির দিকে যাচ্ছি। তো এখন বাড়িতে যে একটা মজার জিনিস খাবো সেটা অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আসলে শীতের দিনে এই জিনিসটা আমার কাছে বেশ ভালো লাগে। আর যেহেতু গতকালকে বাড়িতে আসছে, মা আসলে আসবে শুনেই এগুলো বানাই রাখছে। তো এই যে এদিক দিয়ে হচ্ছে লাম উঠে যাচ্ছে, ওকে বলতেছে যে বাবা আমি তোমাকে কুলে নিয়ে আসো। বলতেছে না আমি কুলে যাব না, কেন আমি যাব, আমি একাই উঠতে পারি। ও কোনোভাবেই কুলে আসলো না। ও হচ্ছে সারাক্ষণ মাটি দিয়ে খেলবে। এই যে একেবারেই টর্চারটা কী করে ফেললো মাটি মাটি করে। আমি বলতেছি তুমি এবার বাড়ি চলো, তোমার মা তোমাদের দেবে। তাই বলতে কিছু বলবে না। তো এই যে এদিক দিয়ে হচ্ছে আমরা বাড়ি চলে আসলাম দুজনে ঘুরতে ঘুরতে। তো এখন হচ্ছে আমি ঘরের ভিতরে ঢুকতেছি, এটা হচ্ছে আমাদের ঘর। তো এই যে যেটা বলছিলাম চিতই পিঠা, শীতের দিনে চিতই পিঠার এক অন্যরকম মজা। এটা হচ্ছে খাঁটি গরুর দুধ শুধু, আর হচ্ছে গুড় দিয়ে বানানো।
তো পিঠাগুলো এত সুন্দর পিঠা হয়েছিল গতকালকে, অনেক সুন্দর হয়ে ভিজতেছে, যেগুলো হয়তো আপনার ক্যামেরাতে ভালো ফোকাস হচ্ছে না। তো এই যে এগুলো হচ্ছে দিল্লির লাড্ডু, অল্প কিছু আছে, এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া নিয়ে আসছিল। তো রাত্রে অনেকগুলো খাওয়া শেষ হয়ে গেছে, এখন অল্প কিছু আছে। তো ভাবলাম এগুলো আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। তো এটা হচ্ছে যে কি বলে এটাকে, পাতা চমচম, ওটা দিল্লির লাড্ডু। এদিক দিয়ে হচ্ছে সকালবেলা পিঠা মিষ্টি খেয়ে মুখটা পুরো মিষ্টি হয়ে আছে, তো ভাবলাম একটু ঝাল খাই। এদিক দিয়ে হচ্ছে মা এগুলো হচ্ছে রুই মাছের তরকারি রান্না করছে ফুলকপি দিয়ে, আর এটা হচ্ছে সিম দিয়ে ডাঁটা দিয়ে, এটা কি যেন একটা মাছ বুঝতেছি না। খাওয়ার সময় আসলে আমি একটু মাছ কমই চিনি। তো এগুলো দিয়ে ভাজি করছে। তো এখন খেতে বসে যাব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।